বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া দরকার আছে কি নাই? এই জন্য মুসলমান যুবক ভাই, এখন তো শরীরে শক্তি আছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, এখন মা যদি কিছু বলে মাকে ঝাড়ি দাও, শক্তি আছে ঝাড়ি দাও, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন মা সন্তুষ্ট, মা খুশি, বাবা খুশি, আল্লাহ তাআলা খুশি, মা খুশি, বাবা খুশি, আল্লাহ তাআলা খুশি। এ যুবক ভাই ধ্বংস হয়ে যাওয়া। এই জন্য বলে যায় রে যুবক ভাই, যার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করো না। যারা বিবাহ করেছো, এ সন্তানের বাবা, যারা বিবাহ করেছো, মা বাবার উপরে স্ত্রীকে প্রাধান্য দিও না। মা বাবার কথা শুনতে হয়, স্ত্রীকে তালাক দিয়ে দাও, তারপরে মা বাবা শুনতে হবে কি হবে না?
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তোমাকে ছোট কাল থেকে নিয়ে এই বিশ বছর পঁচিশ বছর লালন পালন করেছে। মা নিজে খাবার না খাইয়া নিজে তোমাকে খাবার খাওয়াইছে, মা নিজে নতুন কাপড় পরিধান না করে তোমাকে নতুন কাপড় পরিধান করাইছে। এখন বিবাহ করেছো, টুকটুকে বউ ঘরে চলে আসছে, এখন বউ শাশুড়ি ভালো লাগে না, এখন লাগে না, এখন বউর শ্বশুর ভালো লাগে না। তুমি স্ত্রীর কথা শুই না, ওই চেহারার মায়ার কইয়া কইরা মাকে আলাদা করে দাও, মার খানা আলাদা করে দাও, মার ঘর আলাদা করে দাও। এমন কপাল পোড়া সন্তান তুমি দুনিয়ার জমিনে হইও না, বলুন ঠিক কিনা?
এই স্ত্রীকে কাপড় দাও পাঁচ হাজার টাকা দিয়ে কিনা, এই স্ত্রীকে কাপড় দাও পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে,
আর মা একখানা কাপড় পরে, যে কাপড় পরলে নিচের সবকিছু দেখা যায়, যে কাপড় পরলে মনে হয় একজন গরিব ঘরের মা, কিন্তু স্ত্রী কিন্তু সব কিন্তু সন্তান লাখ লাখ লক্ষ লক্ষ টাকার মালিক। এমন মা যদি একজন পুরাতন কাপড় যদি ব্যবহার করে,
তোমার মতো কপাল পোড়া সন্তান এমন দুনিয়ার জমিন আর কেউ নাই। স্ত্রীকেও দিতে হবে,
মন জয় করো, স্ত্রীর মন খুশি করো, স্ত্রীকে দাও পাঁচ হাজার টাকা দিয়া কিনা, মাকে কি দুই হাজার টাকা মার কপালে ঝরে না? এই যদি মার কপালে যদি দুই হাজার টাকা যদি না ঝরে, তোমার মতো কপাল পোড়া সন্তান এই দুনিয়ার জমিন আর কেউ নাই, বলুন ঠিক কিনা?
এই জন্য মা বাবার দিকে খেয়াল করবেন, মা বাবার দিকে খেয়াল করবেন। স্ত্রী।